কিরে, তোর বাপে কই গেছে?
বাপে কই গেছে আমি জানি না তো।
জানোস না মানে? তো কই গেল তুই জানোস না? আচ্ছা তাহলে তোর বাপের কাছে কম।
না না, আমারে কন কি কবেন?
তুই ছোট মানুষ, তোর কি কম আমি?
আমি ছোট হলে কি হবে, আমারে কন যাবে না কন।
না তোর বাপেরই কম।
না না, আমারই কন।
আরে কি বোন কমু, তোকে বাড়িতে যে বড় একটা গাছ দেখা যায় না, ওই গাছটা আমি তো বুড়া হইতাছি, আমার একটা হাত লাঠি দরকার, একটা মোটা গাছ তো পাই না।
হ্যাঁ,
গাছটা দিলে গাছের গোড়াটা কাইটে একটু হাত লাঠি বানাইতাম।
আপনারে আমি ওই গাছ দিব? ওই গাছ হলো আমার বাবা 25 বছর ধরে আমার পাহাড়ে দিতে লাগছে, আমার বাবাই দাঁতের খিলান দিবে তাই, আর আপনার আমি ওই গাছ দিব?
এটা দেখি আমার থা বড় বাবা, এই দেশে তো থাকা যাব না।
কি একটা লোক।